আমি তোমাকে একটা খুশির খবর শোনাবো।
আচ্ছা বোন, তুমি আমাকে কি খুশির খবর শোনাবা?
ভাইয়া, আমি আস্তে আস্তে অনেক টাকা জমাইছি, তুমি কি সেটা জানো?
না তো বোন, তুমি অনেক টাকা জমিয়েছো।
জি ভাইয়া, আমি অনেক টাকা।
তাহলে তুমি তো এই সমস্ত অর্থ সম্পদ তুমি তো ইসলামের পথে ব্যয় করতে পারো, তুমি গরিব মানুষকে দান করবে না?
না ভাইয়া, আমি দান করব না।
কেন বোন, তুমি দান করবে না কেন?
আমি এই সব টাকাতে অনেক কিছু কিনবো।
কিন্তু বোন, তুমি যেহেতু ছোট, তোমার অনেক কিছু কেনার শখ থাকতেই পারে, তুমি খেলনা কিনবে, কিন্তু সেখান থেকে তো কিছু অংশ তোমাকে দান করা উচিত। তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অর্থ সম্পদ জমিয়ে রাখার কারণে এবং মানুষকে যাকাত বা দান না করার কারণে মুসা আলাইহিস সালামের একজন ভাই কারুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিল? তুমি কি সেই ঘটনা জানো?
না ভাইয়া, আমি তো জানি না।
আচ্ছা, তোমাকে আমি সেই ঘটনাটা বলছি, তুমি কি শুনবে?
এখন জি ভাইয়া, আমি শুনবো। তুমি আমাকে এখন ওইটা বলো আমাকে।
ঠিক আছে। বক্সের ভিতরে রাখতো বা যে সিন্ধুকের ভিতরে রাখতো, ওই সিন্ধুকের চাবি বহন করতেই প্রায় এক দল লোক লেগে যেত, বা আমরা অনেকে শুনেছি যে দশজন লোক লাগতো, দশজন শক্তিশালী পুরুষ লাগতো। তারপরেও কিন্তু সেই চাবি বহন করা যেত না, অনেক কষ্টকর হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারুনের এই ঘটনাটিকে কুরআনুল কারীমের সূরাতুল কসাসের ছিয়াত্তর নম্বর আয়াত থেকে আশি নম্বর আয়াত পর্যন্ত বিস্তারিত বর্ণনা করেছেন। আমি তোমাকে অল্প কিছু বা সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছি। তো কারুনকে মুসা আলাইহিস সালাম এবং তার জাতির যেসব লোক ছিল তারা বলতো, হে কারুন, তুমি দাম্ভিক্য করো না। কারুন ছিল অত্যন্ত অহংকারী, যদিও সে সে যুগের যে আল্লাহর ধর্ম ছিল বা এখন যেরকম আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, সে যুগে যে মুসাই ধর্ম ছিল, মুসা আলাইহিস সালামের যে দিন ছিল, সেটা কিন্তু সে কবুল করেছিল, কিন্তু তারপরেও সে মানুষকে যাকাত দিত না। সে অর্থ সম্পদ দিয়ে সে নিজের জীবনকে চাকচিক চাকচিক্যময় গড়ে তুলতে লাগলো এবং সে আরো ভাবতো যে কিভাবে আমি এই সম্পদ আরো বেশি জমাবো, আমার সম্পদের পাহাড় কিভাবে আরো বেশি তৈরি করব। তো সে অনেক অর্থ সম্পদ এই ব্যবসা বাণিজ্য করে সে অর্জন করতে থাকলো। যখন মুসা আলাইহিস সালামের কওমের লোকরা তাকে আদেশ দিল যে হে কারুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রচুর পরিমাণে ধন সম্পদ দিয়েছেন, তুমি সেটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করো। তখন কারুন বলল, কে আমাকে ধন সম্পদ দান করেছে? কোন আল্লাহ আমাকে ধন সম্পদ দান করে নাই, নাউজুবিল্লাহ। যদিও সে আল্লাহর উপর বিশ্বাসী ছিল, তারপরেও সে এতটাই তার ক্ষমতার জোরে, এতটাই তার সম্পদের উপর অটল ছিল, এত অহংকার তার ছিল যে আল্লাহকে সে এখন কি করলো, অবাধ্য করে ফেললো। তারপরে যখন কারুন তার সমস্ত ধন সম্পদ সে অনেক চাকচিক্যময় চাকচিক্যময় করে চলতো বা বিলাসবহুলভাবে চলতো। সে অনেক দামি সোনা, তারপরে হীরা এইসব দিয়ে গাড়ি বানিয়ে সে চলতো, মানে অনেক বিলাসবহুলভাবে সে চলাফেরা করতো। আর যখন তার চাকচিক্যময় জীবন দুনিয়ার মানুষ দেখত, আর যারা দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি ভালোবাসতো বা বাসে, তারা বলতো, ইস, যদি আমাদের ওই কারুনের মতন এরকম ধন সম্পদ থাকতো। তখন বিশ্বাসীরা বলতো যে তোমাদেরকে ধিক, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করেছিলেন তারা বলতো যে ধিক তোমাদের প্রতি, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনো। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনবে, নেক কাজ করবে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে শ্রেষ্ঠ পুরস্কার, আর সেই শ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে জান্নাত। যাই মুমিনের একজন একজন মুমিনের জন্য সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে নিঃসন্দেহে জান্নাত। এভাবেই কারুন তার দাম্ভিক্য, তার অহংকারের কারণে ধ্বংস হয়ে গেল। কিভাবে ধ্বংস হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন সে অবিশ্বাস করলো, সে অবিশ্বাস করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই সমস্ত ধন সম্পদ দান করেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত ধন সম্পদকে মাটির তলে পিষে দিল এবং কারুনকেও মাটির তলে সে তাকে চিরদিনের জন্য মাটির তলে ঢুকিয়ে দিল বা মাটির তলে চাপা দিয়ে মেরে ফেললো, আযাব দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারুনের সে যেখানে বাস করতো সেটা এখনো রয়েছে। মানুষ জীবনের অনন্য ইতিহাস, কিভাবে ধন সম্পদ জমা করে যাকাত না দিয়ে দান না করে কারুন কত কঠিন একটি আযাবের সম্মুখীন হয়েছিল, সেটা হচ্ছে এই কারুনের যে বসবাস স্থল রয়েছে, এই বসবাস বসবাস স্থলটা হচ্ছে এই আযাবের অনেক বড় একটি নিদর্শন। এই জন্য আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে এখান থেকে যে আমরা কখনোই ধন সম্পদ জমাবো না, আর আমাদের কাছে যা থাকবে সেটা আমাদের দান করতে হবে। বুঝেছো বোন?
জি ভাই, আমি বুঝেছি সব।
তুমি কি তাহলে এখন গরিবদের দান করবে?
জি ভাই, আমি গরিবদের দান করব।
তো আসুন, আমাদের জীবনের কিছু শখ থেকেই থাকে, এটাই স্বাভাবিক। তো শখ এমনভাবে পূরণ করা যাবে না যাতে আমার আমার প্রতি যে আমার ভাইয়ের একটি হক আছে সেটা নষ্ট হয়ে যায়। আসলে আমাদের শখ পূরণ করা বা আমাদের বিলাসবহুলভাবে চলাই উচিত না, কারণ মুমিনের জন্য পৃথিবী হচ্ছে একটা পরীক্ষার হল। এখানে তো মাস্তি করবে, ফুর্তি করবে কাফেররা, অবিশ্বাসীরা, আমরা কেন এখানে মজা করব? আসলে পৃথিবী আমাদের জন্য পরীক্ষার একটি হল। এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে পরকালে জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।